ভাইয়া, তাহলে আপনাদের এখানে এই পায়জামার কালেকশন, কালারিং পায়জামা বলে এগুলা,
কালারিং পায়জামা পাঞ্জাবির সাথে পরে, এর অনেক কালার আছে।
পাঞ্জাবির সাথে পরে না? আচ্ছা, এগুলো আপনার হচ্ছে বাচ্চা থেকে অ্যাডাল্ট সবই হবে নাকি?
অবশ্যই বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সবার আছে।
বাচ্চা থেকে। আচ্ছা, বুঝতে পারছি। তো অনেক কালার হবে না?
কালার আছে, অনেক কালার আছে। এক কালার আছে, আপনার যদি চেক চান চেকও আছে, স্টেপের ভিতরে আছে, অনেক কালার আছে, এই যে কালার আছে।
আচ্ছা, স্টেপের ভিতরে মানে কালার এক ডালা সবই আছে নাকি? এক কালার। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই এটার প্রাইসগুলো একটু বলে দেন ভাইয়া।
এগুলো আপনার এক এক ব্র্যান্ডের, এই যে সালেকা ব্র্যান্ডের আমার নিজস্ব ব্র্যান্ড, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। আচ্ছা,
বাচ্চা সাইজ আপনার জন্য আরো ডিসকাউন্ট, বাচ্চা সাইজ নিলে দুইশো পঞ্চাশ অবশ্যই।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনার একটু ব্র্যান্ডের চাইলে শেখ সাদি ব্র্যান্ড, ব্র্যান্ডের শেখ সাদি ব্র্যান্ড, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেখ সাদি ব্র্যান্ড না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পুরো বাংলাদেশ শেখ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ শেখ সাদি ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে প্রাইস কত?
এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো বড়দের ভাই?
অবশ্যই বড়দের, বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরও আছে না? বাচ্চাদের আছে, বড়দেরও আছে, বুঝতে পারছি।
বাচ্চাদের মাত্র তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
দিচ্ছেন শেখ সাদি সাদা সাদা মালও আছে শেখ সাদির মধ্যে, হ্যাঁ হোয়াইটের ভিতরে, শেখ সাদির মধ্যে হোয়াইট আছে, হোয়াইট ব্ল্যাক অরেঞ্জ বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শেখ সাদির এটা হোয়াইটের ভিতরে হবে না? এটা হোয়াইটের ভিতরে হবে, মানে কালার হবে অনেকগুলা, অনেকগুলা কালার হবে, বুঝতে পারছি।
অবশ্যই অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা
চেক, জুড়ি জুড়ি চেক এইসব আছে, জুড়ি চেকের মধ্যেও আছে অবশ্যই।
আচ্ছা, জুরি চেকের ভিতরে হবে না?
এগুলো পইরা খুব আরাম, একবারে পিওর সুতি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে অনেক কমফোর্টলি পড়তে পারবে সবাই।
কমফোর্ট। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বুঝতে পারছি, কমফোর্টলি পড়তে পারবে, বুঝতে পারছি। এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, অবশ্যই মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
শেখ সাদি, শেখ সাদি চারশো পঞ্চাশ, শেখ সাদি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বুঝতে পারছি।
অবশ্যই বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, মানে বিভিন্ন মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস,
অবশ্যই আমরা একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি রাখি,
বুঝতে পারছি। সেই ক্ষেত্রে অবশ্যই দর্শক আপনারা যদি দুই এক পিস নেন সেই ক্ষেত্রে অবশ্যই হোলসেল প্রাইস রাখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
তো ঠিক আছে, ধন্যবাদ।
বিভিন্ন কালেকশন আছে আমাদের দোকানে।
বিভিন্ন কালেকশন আছে, আর অবশ্যই দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার হচ্ছে সাব্বির পাঞ্জাবি ঘর, ঠিক আছে? এখানে অবশ্যই গাউসিয়া মার্কেট টু, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে এখানে আসতে পারবেন।
সাব্বির পাঞ্জাবি ঘর
আর যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই গুলিস্তান থেকে মেঘলা বা গ্লোরি গাড়ি তুলবেন, তারপর ভুলতা গাউসিয়া নামলে ভাইদের ফোন দিলে বাইরে হচ্ছে রিসিভ করে নিয়ে আসতে পারবে, ঠিক আছে?
অবশ্যই আমরা রিসিভ করবো।
তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।